Hello everyone, welcome to my channel Desi Girl and Desi Style video. আজ মহাসপ্তমী। মহাসপ্তমী সকালে সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। সবার পুজো ভালো কাটুক, সুস্থ থাকো এবং আনন্দ করো। আজ নবপত্রিকা স্নান। এই যে দেখতে পাচ্ছ আমাদের নবপত্রিকা স্নান করতে চলে এসেছে। এই যে নবপত্রিকাকে হলুদ মাখানো হচ্ছে, যেটাকে আমরা কলা বউ বলি। কলা বউ আসলে গণেশের বউ নয়। তোমরা যারা জানো যে গণেশের বউ, এটা কিন্তু তোমাদের ভুল জানা, মোটেও গণেশের বউ নয়। কলা বউ হচ্ছে গণেশের মাতৃস্বরূপ। এই কলা বউ যেটা, এটাকে নবপত্রিকা বলে। এই নবপত্রিকা অর্থাৎ নব মানে নটি, পত্রিকা মানে পাতা। এখানে পাতার বদলে এটাকে গাছ বলা হয়। নটি গাছের সংমিশ্রণ, সেটাকেই কাপড় পরিয়ে স্নান করতে নিয়ে আসা হয় একজন নতুন বউয়ের মতো। এই নটি গাছ হলো কচু গাছ দেবী কালিকা, হলুদ গাছ দেবী উমা, বেল গাছে দেবী শিবা, ডালিম গাছে রক্তদন্তিকা, অশোক গাছে দেবী শোকরহিতা, মানকচু গাছে দেবী চামুণ্ডা, ধান গাছে দেবী লক্ষ্মী, কলা গাছে দেবী ব্রাহ্মণী ও জয়ন্তী গাছে দেবী কার্তিকেয়। এই কলা গাছের সঙ্গে আরও আটটি গাছ অপরাজিতা গাছ দিয়ে জড়িয়ে বেঁধে কাপড় পরিয়ে স্নান করতে নিয়ে আসাটাই হচ্ছে নবপত্রিকা বা কলা বউ স্নান। এটি বছরের পর বছর হয়ে আসছে এই পদ্ধতিতে, এই রূপেই। এটিকে যারা তোমরা জানো যে গণেশের বউ, এটি ভুল ধারণা। এই স্নান করিয়ে নিয়ে গিয়ে দেবী দুর্গার সপরিবারের ডান দিকে রেখে পুজো করা হয়। এটি গণেশের মাতৃস্বরূপ, মোটেও গণেশের বউ নয়। এই নবপত্রিকা ঘরে যাওয়ার পরই সপ্তমী সকালের পুজো আরম্ভ হয়। এভাবেই হয় নবপত্রিকার স্নান, বোধন, যা কিছু বলো, এভাবেই হয়। পুরো একজন নতুন বউয়ের মতো যেভাবে স্নান করানো হয়, হলুদ মাখানো হয়, তোমার আইবুড়ো ভাত লাবানো হয়, সম্পূর্ণটা সব সেভাবেই করা হয়। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে হয়ে গেছে স্নান করানো। স্নান করানোর পরে তোমার শাড়ি পাল্টে নতুন অন্য শাড়ি পরানো হবে। এই যে দেখতে পাচ্ছ কলা গাছ আছে, আরও সব গাছ আছে ছোট ছোট, সবগুলো একসাথেই বাঁধা আছে। এবার নতুন শাড়ি পরিয়ে দেবীকে ঘরে নিয়ে যাওয়া হবে, তারপরেই পুজো আরম্ভ হবে। তো তোমরা যারা এই নবপত্রিকা বা কলা বউ সম্পর্কে জানতে না বা ভুল জানতে, তারা ব্যাপারটা জেনে নাও এবং লাইক, শেয়ার, subscribe করে আমার চ্যানেলের সাথে থেকো। গ্রামীণ বিভিন্ন তথ্য তোমাদের সামনে তুলে ধরবো, আরও ভিডিও আনার চেষ্টা করব। তোমরা সাপোর্ট করলে আমি আরও উপরে উঠতে পারবো, তো তোমরা পাশে থেকো।
স্নান করানোর পরে বরণ করে নতুন বউয়ের মতো সব কিছু করার পরই তারপরে নবপত্রিকা বা কলা বউকে ঘরে নিয়ে যাওয়া হবে। নিয়ে যাওয়ার পরই পুজো আরম্ভ হবে। তো তোমরা দেখতে থাকো এবং আমার পাশে থাকো। তো তোমরা যারা সকালে কলা বউ স্নান করানোটা মিস করে গেছো, আমার এই ভিডিওটা দেখো, তাহলে তোমরা জানতে পারবে কেমন কি কীভাবে স্নান করানো হয়। আর আজকে সকালটা দেখো কতটা সুন্দর, নীল আকাশ, তার মাঝে সূর্যের যে তীব্র রৌদ্রটা পড়েছে সাড়ে সাতটার সময়, মনে হচ্ছে যেন টানা দুপুরবেলা, কিন্তু তা নয়, সকালবেলা, পুরো সকালে, ফার্স্ট সকালে নবপত্রিকা বা কলা বউকে স্নান করাতে হয়। তারপরে সেটাকে ঘরে নিয়ে গিয়ে দেবী দুর্গার ডান দিকে রাখা হয়, মানে দেবী দুর্গার সপরিবারের ডান দিকে রাখা হয় গণেশের পাশে। তারপরেই পুজো আরম্ভ হয়। তো তোমরা দেখতে থাকো এবং আমার সাথে থেকো। আর গ্রামীণ বিভিন্ন ভিডিও, বিভিন্ন তথ্য তোমাদের সঙ্গে তুলে ধরবো, শেয়ার করব। তো লাইক, শেয়ার, subscribe করে আমার পাশে থেকো, সাপোর্ট করো। তো যে রাস্তা দিয়ে নবপত্রিকাকে নিয়ে গেছিলো স্নান করাতে, ঠিক তার অন্য সাইড দিয়ে, মানে অন্য রাস্তা দিয়ে ওটাকে মন্দির পরিক্রমা করে তারপরে প্যান্ডেলের ভিতরে নিয়ে যাওয়া হবে। তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের বারোয়ারি মন্দির, এই মন্দির প্রাঙ্গণটা পুরো ঘোরানো হবে, তারপরেই প্যান্ডেলের ভিতরে নিয়ে যাবে।
তো এটা আমাদের প্যান্ডেল দেখতে পাচ্ছ, আমাদের পুজোর প্যান্ডেল। এই যে মা এসে গেছে আমাদের ঘরে, এই যে আমাদের প্যান্ডেল।
তো দেখতে পাচ্ছ তোমরা এই যে মন্দির পরিক্রমা চলছে। এই মন্দিরটা পরিক্রমা করার পর আবার প্যান্ডেলটা পরিক্রমা করবে, তারপরে ভিতরে নিয়ে যাওয়া হবে। একে একে সব কিছুই ভিতরে যাবে। প্রথমে যে কলা বউ যাবে, তারপরেই বরণডালা সব সব কিছুই যাবে। এই যে দেখতে পাচ্ছ, এটা সম্পূর্ণটা হচ্ছে নতুন বউকে যেভাবে স্নান করানো হয়, যেভাবে করা হয়, সম্পূর্ণটা তেমনই। তোমাদের ওখানে অন্য কিছু হলে আমাকে একটু কমেন্টে জানিও, তাহলে আমিও জানতে পারবো কেমন কী।
কলা বউ স্নান করে ঘরে চলে এসেছে, এইবার প্রবেশ করছে প্যান্ডেলের ভিতরে। তো এবারেই সপ্তমীর পুজো শুরু হবে। এই যে দেখতে পাচ্ছ একে একে সব কিছুর ভিতরে যাচ্ছে। তো এখানেই নবপত্রিকা স্নান যাত্রা শেষ, এবারে মায়ের পুজো শুরু। তো ফ্যামিলি, তোমরা যারা যেখান থেকে দেখছো আমাকে লাইক শেয়ার subscribe করে দিও এবং আমার পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য আনার জন্য আমাকে উৎসাহিত করো এবং লাইক শেয়ার subscribe করো। আজকের মতো টাটা।